আর আল্লাহর জন্যই হল আসমান ও জমিনের বাদশাহী। আল্লাহই সর্ববিষয়ের ক্ষমতার অধিকারী। নিশ্চয় আসমান ও জমিনের সৃষ্টিতে এবং রাত্রি ও দিনের আবর্তনে নিদর্শন রয়েছে বোধসম্পন্ন লোকদের জন্য, যারা দাঁড়িয়ে, বসে ও শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং চিন্তা গবেষণা করে আসমান ও জমিন সৃষ্টির বিষয়ে। তারা বলে, পরওয়ারদিগার, এসব তুমি অনর্থক সৃষ্টি করনি, সকল পবিত্রতা তোমারই, আমাদের তুমি দোজখের শাস্তি থেকে বাঁচাও।
وبث فيها من كل دابة وتصريف.
এবং তাতে ছড়িয়ে দিয়েছেন সব রকম জীবজন্তু।